কয়েকদিন আগে শহীদ হলো বারো বছরের আরাফাত। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে তার টোকেন নম্বর ছিল একশো তিন। তার বাবা একজন রিক্সা চালক। তাদের অপেক্ষা ছিল আরাফাতের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। এতদিন অপেক্ষার পরেও কোনো সহায়তা মিলল না তার। আরেকটা কবর বাড়ল। বহু বছর আগে একটা সিনেমার দৃশ্য মনে পড়তেছে। মুভির নাম আন্ডার the Tuscan সান। সিনেমার প্রোটাগনিস্টের জীবনে সব কিছু গিট্টু পাকায়ে ত্রাহি মধুসূদন দশা। সে তার বহুদিনের চাকরি, বয়ফ্রেন্ড সব কিছু ফেলে টাস্কানিতে পালিয়ে যায় নতুন জীবন শুরু করতে। সেখানে গিয়ে সে বাইচান্স খুঁজে পায় বহু বছরের পুরনো এক বাড়ি। সে বাড়ির ডোরবেল ছাড়া সবই বাজে। মেঝেতে পা রাখলে ক্যাচম্যাচ শব্দ হয়, সিলিং থেকে পলেস্তারা খসে পড়তেছে, দেয়ালে বাঁশ থেকে সোজা করে রাখা হয়েছে কোনো মতে। তবু সে সিদ্ধান্ত নেয় ওই বাড়িটা সে কিনবে। বাড়ির মালিক আসবাব সহই বাড়িটা তার কাছে বিক্রি করে। তো সেই বাড়িতে ঢুকে সে দেখে বাথরুমে পানি নাই, সিঁড়ি ভাঙা ভাঙা, রান্নাঘর পোকামাকড়ের ঘাঁটি, ঝুলন্ত মাকড়সার জাল দেখলে স্পাইডারম্যান হইতে ইচ্ছা হয়। সারাদিন ধরে সে মহা উল্লুম ঝুল্লুম হয়ে বিভিন্ন দিক সামলানোর চেষ্টা করে, আর সব কিছু আরও বেসামাল হতে থাকে। শেষে বেডরুমে গিয়ে দেখে সেখানে মান্ধাতার আমলের এক বিশাল পালঙ্ক, তার বেড হেডে ধুলায় ধূসরিত এক রানীর মুখ। মেয়েটা সারাদিন ধরে সেই মুখ পরিষ্কার করে একদম ঝকঝকা করে ফেলে, আর ব্যাকগ্রাউন্ডে থাকে লণ্ডভণ্ড বাড়িঘর। চার মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারের হন্তদন্ত ঊর্ধ্বশ্বাস দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ দেখে ওই বেড হেডে চকচক করতে থাকা রানীর মুখ মনে পড়ে। একদিকে ব্যাকগ্রাউন্ডে কুরুক্ষেত্র চলতেছে, অন্যদিকে গর্তবর্তীকালীন আপার বিভিন্ন কর্মসূচি, কখনো ফোনালাপ ফাঁস, কখনো লন্ডনে অডিও সভা, কখনো সচিবালয়ে মাঝরাতে তার ফালায় যাওয়া আমলাদের কামলা খেটে নথি দাহ প্রথার প্রচলন। আরেকদিকে বিএনপি আত্মপ্রকাশ করতেছে শার্লক হোমস রূপে। ডক্টর ইউনূস জানিয়েছেন যে খুব সম্ভবত দুই হাজার পঁচিশের শেষ বা দুই হাজার চব্বিশের ছাব্বিশের প্রথম ভাগে নির্বাচন হবে। তার প্রেস সচিব ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছেন, বড়জোর দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত তার বর্তমান চাকরি থাকবে। এর মধ্যে ব্যাপক রহস্যের সন্ধান পাইলেন তারা। উনারা নাকি ভোটাধিকারের জন্য পাঁচ আগস্টের মতো মাঠে নামবেন। আরে ভাই, কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? আরও আছেন আওয়ামী লীগের প্রতি অনন্ত ক্ষমাশীল জামায়াতের আমির, যদিও শাহবাগী ট্যাগ দিতে তিনিও ছাড়েন না। এই বিষয়ে অবশ্য তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির ছোট বন্ধুরাও কোনো অংশে কম পারদর্শী না। আপা লীগের মুক্তিযুদ্ধের চেতনার মার্কেট উনাদের হাতে এসে হয়ে গেছে জুলাই আন্দোলনের স্পিরিট। তাদের মতের বাইরে গিয়া একটা কথা বলার চেষ্টা করে দেখেন, তারা জিগাবে জুলাই আন্দোলনের সময় কই ছিলেন। বর্তমান সরকারের কথা ভাবলেই যে গানটা আমার মনে বাজে সেইটা হলো ভুল, সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল। এরা গত চার মাস ধরে গত চার মাস ধরে এরা ভুলের সাগরে খাবি খাইতেছে। নিয়োগের বেলায় তারা ছিল অস্বচ্ছ এবং জনবিচ্ছিন্ন। আল্লাহ জানে কেমনে হঠাৎ করে বাংলাদেশের সমস্ত যোগ্য মানুষ চট্টগ্রামেই জন্মানো শুরু করলো। পুলিশ ফোর্সটা একটা ফাংশনাবল জায়গায় নিয়ে আসা, জুলাই আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা, শ্রমিকদের অধিকার নিশ্চিত করা, জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায় পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করা, এরকম হাজারটা জরুরি কাজ পাশে ফেলে তারা সময় নষ্ট করছে কাগজ কলমের সংস্কার, জাতীয় সঙ্গীত, জাতীয় স্লোগান অথবা জাতীয় শোক দিবস ধরনের আজাইরা বিতর্কে দায়িত্বে আসার একশো দিনের মাথায় ডক্টর ইউনূসের প্রেস সচিব তাদের বিভিন্ন কাজের একটা লিস্ট দিছিলেন। তার মধ্যে একটা ছিল জিরো করাপশন। তাই কি? তাই না? Zero corruption. এই পয়েন্টটা আরেকবার চেক করবেন নাকি স্যারেরা? আপনাদের উপদেষ্টা ত্রাণের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে। হেলিকপ্টারে তেলের টাকা কই থেকে আসে? কল্লোল মুস্তফা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, উপদেষ্টা আসিফ উত্তরবঙ্গ সফর করবেন ভালো কথা, কিন্তু জেলা থেকে উপজেলায় হেলিকপ্টারে করে যেতে হবে কেন? এখন কি উত্তরবঙ্গে বন্যা চলতেছে যে গাড়িতে যাওয়া যাবে না? তিনি গাড়ি বনাম হেলিকপ্টারে খরচের তুলনাও দিয়েছেন। হেলিকপ্টারে করে গেলে আধা ঘন্টায় পৌঁছানো যায় আর খরচে চল্লিশ থেকে একশো পঞ্চাশ হাজার। গাড়িতে একই পথ যেতে লাগে দুই থেকে তিন ঘন্টা আর খরচ হয় চার হাজার দুইশো থেকে দশ হাজার টাকা। কল্লোল মুস্তফা আরও বলতেছেন, সময় যদি বাঁচাতে হয় ঘুরে ঘুরে কম্বল দেওয়ার দরকারটা কি? পিক আপ করে পাঠাইলেই হয়, সময় এবং খরচ দুইটাই বাঁচে। যাই হোক, মানে যেটা বলতেছিলাম যে সমন্বয় সাহেবদের কথা কিছু বলতে গেলে তো আত্মারাম থরথরায় কাঁপে। বলতে হয় যে মানে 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 এটা তো ভয় হয়। আমি একটা একটা কথা মাঝখানে ছিল না যে আমি ভয় পাই, কই থেকে কোন ট্যাগ যে খাই। সময় টিভির বিষয়টাই দেখেন, শেখ হাসিনার আমলে গণমাধ্যমের গলা থেকে চিচি আওয়াজও বের হইতো না, এমনই গলা চিবি দিয়া ধইরাছিলেন তিনি। সে সময় মিডিয়ার যে মৃতপ্রায় দশা ছিল তার সাথে কোনো আমলেরই তুলনা চলে না। এমনকি এরশাদের সময়ও তারে নিয়ে বিভিন্ন রকমের কার্টুন দেখতাম আমরা, সংবাদপত্রে তার কবিতা নিয়ে হাসাহাসি করলেও প্রাণের ভয় ছিল না। হাসিনার আমলে কোন টেফও করার উপায় ছিল? মিডিয়ার প্রতিটা শাখা ছিল তার মাউথপিস, কেউ প্রাণের ভয়ে বাধ্য হয়ে চুপ থাকতো। আর সময় টিভির মতো প্রতিষ্ঠান মহা আনন্দে, মনের আনন্দে আপার পারপাস সার্ভ করেছে। তাদের অবস্থান ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে, কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেইটা আইনের মাধ্যমে রিজলভ হবে। আমি এই ব্যাপারটা আসলে পরিষ্কার করি। আমি বারবার বলি যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তার প্রতিষ্ঠানগুলি ধ্বংস করছেন। সবচেয়ে বেশি প্রতিষ্ঠানিকভাবে যেটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেটা হচ্ছে আমাদের মিডিয়া। মিডিয়াকে গলা চাইপা ধরা হয়েছে, মিডিয়াকে কথা বলতে দেওয়া হয় নাই, মিডিয়াকে বিভিন্ন জিনিস ফিট করা হয়েছে, খাওয়ানো হয়েছে। একটা পর্যায়ে গিয়ে তো মিডিয়াতে সংবাদপত্র দাঁড়াইছিলই হচ্ছে পদ্মা মানে স্প্যান সাংবাদিকতা। সে আজকে পদ্মা সেতুর এক নম্বর স্প্যানটা বসছে, কালকে দুই নম্বর স্প্যান বসছে। এছাড়া আর আপনারা কি খবরটা পাইছেন? জনপ্রিয় কথাই দাঁড়াইছিল যে বিটিভি হয়ে গেছে হচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলনের একমাত্র খবর। কিন্তু ঘটনা হইতেছে এখনকার সরকারের ক্ষেত্রে কোনো মিডিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা আইনের মাধ্যমে রিজলভ হবে, সেটা আমাদের আশা। আমরা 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 এটা পরিষ্কার করে বলতে চাই যে এটা অন্য কেউ গিয়ে এটা করবে, অন্য কেউ গিয়ে এটার মধ্যে একটা কথা বলবে, এটা ঠিক না। আরেক সময়ের ক্ষমতাধর হয়ে অন্যায় করছিল বলে এখন ক্ষমতা হাতে পাওয়ার পর আমরা একই অন্যায় করব। বিভিন্ন সোর্স থেকে যেসব কথা কানে ভেসে আসতেছে তা যদি সত্যি হয় তাহলে আমরা আলাদা কেমনে হইলাম? এই কথা যখন রেকর্ড করতেছি তখন আবার আমরা খেয়াল করলাম যে জনাব হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ আগে একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন, তাকে কোট করি, সময় টেলিভিশনের পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য ও ষড়যন্ত্রমূলক। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না। কোটেশন শেষ। তিনি আরও জানিয়েছেন, সতেরো ডিসেম্বর তিনি সময় টিভির এমডি হাসান সাহেবের অফিসে গেলেও মাত্র তিরিশ মিনিট সেখানে তার সাথে আলাপ করে ফিরে আসেন। বিবিসির প্রতিবেদনে খবরটা ভুলভাবে এসেছে, এ সম্পর্কে তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন এবং জানিয়েছেন সময় টিভির পাঁচজনের পাঁচজন সাংবাদিকের চাকরি যাওয়ার বিষয়ে তার কোনো ভূমিকা নেই এবং এটা গুরুত্বপূর্ণ আমি মনে করি। তিনি দাবি জানিয়েছেন এই পাঁচজনকে চাকরিতে পুনর্বহাল করার। এটা খুবই দুঃখের বিষয় যে জাতি হিসাবে আমাদের ভিতরে ন্যায়বোধ গড়ে ওঠে নাই। আমরা বুঝি প্রতিহিংসা। আমাদের রাজনীতিবিদদের দেখেন, কেউ কখনো নিজের ভুল স্বীকার করে না। তাদের নেরেটিভ হয়, ও আমরা এটুকু করেছি বলে তো করছি বলে তো এত কিছু বলতেছেন, ওরা যে আরো কত কিছু করলো। এই ব্যাপারটাই ব্যক্তিগত পর্যায়ে আছে আমাদের ভিতরে। সবসময় সামনের মানুষটার দোষ দেখতে, অন্যের ভুল ধরতেই ব্যস্ত থাকি আমরা। আয়নায় নিজের মুখ আর